আমি সংক্ষেপে কয়েকটা কথা বলবো। এই যে ধর্মঘটটা আহ্বান করা হয়েছে, এটা প্র্যাকটিক্যালি যেমন 17 দফা দাবি আছে, সকল অংশের মানুষের দাবি এর সঙ্গে যুক্ত করা আছে। উল্লেখযোগ্য দিক যেটা, দেশের অবস্থা খুব খারাপ। প্রকৃত দেশপ্রেম, দেশাত্মবোধ নিয়ে শ্রমজীবী, কৃষক, গণতান্ত্রিক মানুষ ঐক্যবদ্ধ হয়ে ধর্মঘটটা আহ্বান করেছেন। এটা দেশ রক্ষার সংগ্রাম, এটা শুধু কিছু নিছক দাবি দেওয়ার সংগ্রাম ভাবলে এটা ভুল হবে। দেশটাকে রক্ষা করার জন্য, দেশটাকে সর্বনাশ করে দিয়েছেন। বাকিটা শুনছিলেন, আগের বক্তারা বলছিলেন টাকা নেই, টাকা নেই, কিন্তু এই যে যেটা বলছিলেন শঙ্কর দত্ত, খুব সংক্ষেপে বলার চেষ্টা করেছেন, PLI, Production Linked Incentive Scheme, এই মাত্র কয়েকদিন আগে ক্যাবিনেট সিদ্ধান্ত নিয়ে 1 কোটি 97 লক্ষ টাকা, সেখানে 1 লক্ষ কোটি টাকার উপরে, অর্থাৎ প্রায় 2 লক্ষ কোটি টাকা, 1.97 ক্রোর্স, মানে 2 লক্ষ কোটি টাকা দিয়ে দিয়েছে। এটি ইনসেন্টিভ দেবে। কাকে ইনসেন্টিভ? শ্রমজীবীদের, গরিব মানুষ না, কৃষকও না। দিবে কাকে? আমজনতাকেও না। এটা দেবে সমস্ত মাল্টি ন্যাশনাল ক্যাপিটাল, বহুজাতিক সংস্থাকে টাকাটা তুলে দেবে। কি তারা নাকি সেখানে শ্রমজীবীদের, সাধারণ মানুষের উপকার করবেন। সর্বনাশ ছাড়া, মানে ক্ষতি করার জন্য আরও যা যা করতো সেটা করার জন্য এটা করেছেন। দ্বিতীয় যেটা ইএলআই, এটা হলো গিয়ে employment linked incentive scheme, এখানে দিয়েছেন 99,446 কোটি টাকা, প্রায় 1 লক্ষ কোটি টাকার কাছাকাছি। এটা আরেকটা, আমি বলবো এটা সাধারণ মানুষের সঙ্গে জালিয়াতি, সরকারি টাকা দিয়ে বড় লোকদের তোষণ করার জন্য। তৃতীয় যেটা, এবার বাজেটে, আগে দিতেন না ঘুরিয়ে, এবার বাজেটে ঢুকিয়ে টাকা দিয়ে দিচ্ছেন, এত নির্লজ্জ সরকার। এবং সেখানে গিয়ে যেটা করেছে, generating employment capital expenditure, এটা সংক্ষেপে নাম দিয়েছে ক্যাপেক্স ইনসেন্টিভ, এখানে ধরেছে 76,000 কোটি টাকা। এই টোটাল সবটা ধরলে প্রায় 3.5 লক্ষ কোটি টাকার উপর দিয়ে দিচ্ছেন। অথচ শ্রমজীবীদের 9,000 টাকা আমরা পেনশন চেয়েছি, 9,000 টাকা পেনশন যারা আনঅর্গানাইজ সেক্টরে কাজ করে তারা সহ, এবং কৃষকদের, যারা কৃষিজীবী গরিব মানুষ, তাদেরকে দেওয়ার জন্য, এই টাকা দেওয়ার জন্য টাকা নেই। রেগার টাকা দিতে পারেন না, মজুরি বাড়ান না, আর এখানে গিয়ে বহুজাতিক সংস্থা বড় লোকদের এই টাকাগুলো পাইয়ে দিচ্ছেন। 26,000 টাকা মজুরি ন্যূনতম করার জন্য আমরা বলছি, শুনতে চাইছেন না। এবং যারা স্কিম ওয়ার্কার তাদেরকে সরকারি কর্মচারী হিসেবে ঘোষণা দেওয়ার জন্য গুজরাটে হাইকোর্ট বলেছে, এটা এখনও কার্যকরী করেনি। দেন এখানে যেটা লক্ষণীয়, যেটা আরও ঠিকা শ্রমিক, গোটা দেশই তো ঠিকাদার হাতে তুলে দিয়েছেন, সরকারটাও কী অবস্থা হবে সেটা ভবিষ্যতে ঠিক করবে। এবং সেখানে দেখা যাচ্ছে যে আমাদের রাজ্য যারা ডিআরডব্লিউ কন্টিনজেন্ট ওয়ার্কার কাজ করতেন, গতকাল তারা একটা আন্দোলন লড়াই সেখানে সংগঠিত করেছেন। বামফ্রন্ট সরকারের সময় একটা নীতি ছিল, 10 বছর যদি অতিক্রম করে রেগুলার হয়ে যেতেন, এবং 15 বছর যদি হয়, যারা সেখানে 10 বছর হলো ডিআরডব্লিউ কন্টিনজেন্টের ক্ষেত্রে, আর 15 বছর তখন করা হয়েছিল যারা পার্ট টাইম ওয়ার্কার, এদের ক্ষেত্রে 15 বছর অতিক্রম করলে তাদের ব্যাপারটা ভাবা হতো, একটা সার্কুলার ছিল। এটা তুলে দিয়েছেন 1 জুলাই থেকে, এটা 2018 সালে এটা উইথড্র করে নিয়েছেন সরকার। ফলে এখানে আমাদের রাজ্য দেখা যাচ্ছে কেউ রেগুলার হচ্ছে না, অনিয়মিত কর্মচারী পুরোদমে কাজ করছেন, তাদের কোনো ঘন্টা টন্টা কিচ্ছু নেই। সারা দেশে এটা লাগু হয়ে গেছে, ফ্যাক্টরি থেকে শুরু করে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত এই ধরনের কন্ট্রাকচুয়াল ওয়ার্কারদেরকে দিয়ে কাজ করাচ্ছেন চুক্তিবদ্ধ প্রথায়, তাদের থেকে শ্রম আদায় করে নিচ্ছেন ঘন্টার পর ঘন্টা, কাজের সময়সীমা এখন তুলে দিয়েছেন। 20টা রাজ্যে করেছি কি চালাকি করে সেন্ট্রাল গভর্নমেন্ট ধর্মঘট আহ্বান করার পর পিছিয়ে গেছে, কিন্তু 20টা রাজ্য সরকারকে দিয়ে, যেগুলি বিজেপি শাসিত রাজ্য, বিধানসভাতে এটা যেহেতু সেন্ট্রাল অ্যাক্ট হয়ে গেছে, সেটার সঙ্গে সাযুজ্য রেখে আইন করে সেটাকে রুলস তৈরি করে লাগু করে দিয়েছে, এবং এতে এখন কাজের সময় টময় এগুলো উঠে গেছে। তো শ্রমজীবীদের আর রইলটা কি? তাই কথা বলার অধিকার নেই, আন্দোলন করার অধিকার নেই, কিচ্ছু করার অধিকার নেই। কাজে অধিকার তো এমনিতেই দেয়নি, পৃথিবীতে যে অধিকারগুলো আদায় হয়েছে এটা লড়াই করে আদায় করা হয়েছে, লড়াই করে এটাকে রক্ষা করতে হবে, সংগ্রাম করে এটাকে রক্ষা করতে হবে। একটা হলো অর্জিত অধিকার রক্ষা করার সংগ্রাম, আর একটা হলো যে অধিকারগুলো আমরা এখনও পাইনি, পাওয়া উচিত, সেগুলোকে আদায় করার সংগ্রাম। দুটো সংগ্রাম আমাদের একসঙ্গে চালিয়ে যাওয়ার জন্য এই সিদ্ধান্ত নিয়ে আমরা এগুচ্ছি। এখন ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে রাজ্য সরকার একটা সার্কুলার জারি করে বলেছে ধর্মঘটে অংশগ্রহণ করলে 12টার মধ্যে হাজিরা দিতে হবে, এই সেই এই সমস্ত এগুলো দেয়। আমরা আহ্বান করব এ রাজ্যের কেন্দ্র, রাজ্য সমস্ত স্তরে শিক্ষক কর্মচারী থেকে আরম্ভ করে যারা আছেন, সাহসের সঙ্গে ধর্মঘটে সামিল হন। আপনাদের পেনশন, আপনাদের ভবিষ্যৎ কাজে নিরাপত্তা নেই, কখন আপনাদেরকে কাজ থেকে বের করে দেবে তার কোনো ঠিকানা নেই। এবং সেখানে গিয়ে পেনশন ক্ষেত্রে আমরা ওল্ড পেনশন স্কিমের কথা পরিষ্কারভাবে বলেছি, সেখানে ওল্ড পেনশন স্কিম যাতে লাগু করে, বকেয়া ডিএ আদায়, তাদের কতগুলি নিজস্ব দাবি দাওয়া যুক্ত হয়েছে। তারপর এদিকে ফাইন্যান্সিয়াল সেক্টর, যেটা আর্থিক ক্ষেত্র, ব্যাংকগুলো তাদের নিজস্ব দাবির ভিত্তিতে তারাও স্ট্রাইক ডেকেছেন, এবং ইন্স্যুরেন্স ক্ষেত্র তারাও ধর্মঘট ডেকেছেন। দেখা গেছে সমস্ত ক্ষেত্রে এই ধরনের ইন্ডাস্ট্রি ওয়াইজ তারাও আলাদা ধর্মঘট আহ্বান করেছে। আমরা আশা করি ভারতের সমস্ত জনগণ এই ধর্মঘটে সাড়া দেবেন। ত্রিপুরা রাজ্য ভয় ভীতি উপেক্ষা করে এবং কোনো প্রকার ভয় ভীতির কাছে মাথা নোয়াবেন না। মাথা যদি নোয়ান, ভবিষ্যৎ বিপন্ন হবে, আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎও বিপন্ন করে তুলেছে। এবং এরা যদি এটাকে চালিয়ে যায়, কেউ রেহাই পাবেন না। আপনি শাসক দলের লোক না আপনি বিরোধী দলের লোক, আপনি কোনো দল করেন না, কিন্তু প্রথম পরিচয় তো আপনি ভারতীয় নাগরিক। আপনাকে তো বাঁচতে হবে, আপনার বাঁচার জন্য ভবিষ্যৎটাকে নিশ্চিত করতে হবে। সেই দৃষ্টিভঙ্গিতে একটা ভারতীয় নাগরিক হিসাবে দেশটাকে রক্ষা করার জন্য, দেশ বিপন্ন, মানুষ বিপন্ন এবং এই সরকার মানুষকে বিপন্ন করে তুলেছে। এটা লড়াইটা হলো সরকারের নীতি পরিবর্তন করার সংগ্রাম। কাজে এই সংগ্রাম চলবে, এই সংগ্রামে ব্যাপকতা দিন দিন বাড়বে, সরকার আরও বেশি জনবিচ্ছিন্ন হবে এবং আমরা আশা করি এই আগামী 9 জুলাইয়ের যে ধর্মঘট, সেই ধর্মঘটে ব্যাপকভাবে মানুষ সামিল হবে এবং মানুষের সমর্থন আমরা পাবো। এই আবেদন আপনাদের মাধ্যমে আমরা রাখছি।
মিছিলটা কোথা থেকে শুরু হবে?
7 তারিখ আমরা বিকেলে একটা মিছিল করব। মিছিল তো হচ্ছে সারা রাজ্যে, ওই যে হিসাব দিব 200 তারিখের উপর। এখন বাজার পাড়া সর্বত্র জমায়েত হচ্ছে, মিছিল মিটিং এগুলো চলছে। আগরতলা তো মিছিল মিটিং হয়েছে, অনেকগুলো বাজার সভা তারা করেছে। এখানেও আমরা 7 তারিখে একটা মিছিল করে আমরা আমাদের প্রচারটাকে নিয়ে যাব।
টেনশন কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো আমাদের দেশের এবং বিভিন্ন ফেডারেশনগুলো কর্মচারীদের, তারা যৌথভাবে শ্রমিকদের উপর এই যে আক্রমণ, আজকে দেখলাম কাগজে গুজরাটে ইতিমধ্যে ধর্মঘটের আগেই 12 ঘন্টা কাজকে সরকারি স্বীকৃতি দিয়ে দিয়েছে। এইভাবে একেবারেই সমস্ত আন্তর্জাতিক আইন ইত্যাদি লঙ্ঘন করে 44টা শ্রম কোড তাকে চারটা শ্রম কোডে এনে আমাদের দেশের কর্পোরেট হাউসগুলির কাছে শ্রমিক শ্রেণী, শ্রমজীবী মানুষ, তার অধিকার, তার জীবিকা তাদের হাতে তুলে দিয়েছেন। এর বিরুদ্ধে এই 9ই জুলাই দেশব্যাপী এই ধর্মঘট, সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। এই ধর্মঘটকে সমর্থন করেছেন সংযুক্ত কিষাণ মোর্চা, 5 শতাধিক কৃষকদের সংগঠন। আমরা আমাদের কিষাণ সভার সম্প্রতি কেন্দ্রীয় কমিটির সভা গেল কেরালার কান্নুরে 29 থেকে 30 তারিখ, সেখানে আবার আমরা এই আলোচনা করেছি। গোটা দেশের এই প্রস্তুতির সঙ্গে ত্রিপুরাতেও আপনারা শুনেছেন যৌথ কনভেনশন, যৌথভাবে প্রোগ্রাম সারা রাজ্যেই নেওয়া হয়েছে।
এবং এই কর্মসূচিকে সফল করার জন্য সর্বাত্মকভাবে গ্রামীণ শ্রমিকরা এবং গ্রামীণ কৃষকরা, তারা ওই দিন, যদিও মরশুম এখন, কাজ বন্ধ রাখার সিদ্ধান্ত আমরা দিয়েছি, বন্ধ রাখবেন, আমরা এই প্রতিশ্রুতি রাখছি। এবং আরেকটি যে আঘাত আমাদের মিটিংয়ে আলোচনা হয়েছে, সম্প্রতি ব্রিটেনের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি হয়েছে। কিছুদিনের মধ্যেই আমেরিকা সহ ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে আমাদের দেশের মুক্ত বাণিজ্য চুক্তি হবে। এই মুক্ত বাণিজ্য চুক্তি হয়ে গেলে পরে আমাদের দেশের কৃষকদের আর স্বকীয়তা থাকবে না। বিশেষ করে ধান, গম, সবজি, দুধ, মাংস, ডিম, এগুলো এত মাত্রায় সস্তায় বাইরের থেকে আসবে, তা আমাদের কৃষকরা যে উৎপাদন করে তার মূল্যই থাকবে না। ফলে আজকে আমাদের দেশের কৃষির যে জিডিপি অনেক বড় ছিল, এটা একেবারেই নস্যাৎ হয়ে যাবে। অর্থাৎ মোদী সরকার তার যাওয়ার সময় হয়ে আসছে, এই সময়তে দেশের শ্রমজীবী মানুষ এবং কৃষকদের মেরুদণ্ড ভেঙে দিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছেন। তাই তার বিরুদ্ধে এই ঐক্যবদ্ধ প্রতিবাদ, এই প্রতিবাদ গোটা দেশে তার প্রস্তুতি চলছে। ত্রিপুরাতেও একটা ব্যাপক প্রচার আমরা এই সময়তে পেয়েছি। সব জায়গায় যেভাবে যেখানে মিছিল করা যায়নি সেখানে হচ্ছে, প্রতিবাদ সংগঠিত হচ্ছে। আমরা আশা করব যে সমস্ত অংশের মানুষ, শ্রমিকরা, কৃষকরা, কর্মচারীরা, শ্রমজীবী মানুষ, তারা ঐক্যবদ্ধভাবে এই মোদী সরকারের এই সর্বনাশা শ্রমিক এবং কৃষক বিরোধী নীতির বিরুদ্ধে এই ধর্মঘটে সামিল হবেন। এই আহ্বান আমরা ট্রেড ইউনিয়ন এবং সংযুক্ত কিষাণ মোর্চার পক্ষ থেকে সকলের কাছে আহ্বান করছি। এবং আগামী 7 তারিখে আমাদের কেন্দ্রীয় যৌথ মিছিল হবে এখান থেকেই, সিআইটি অফিসের সামনে থেকে। এই মিছিলেও যাতে সকলে অংশগ্রহণ করেন, তারও আবেদন আমরা করছি।